আর কবর খুব একাকিত্বের জীবন আসলে মৌতের যে যন্ত্রণার কথা আমরা বলি না এটা সবচেয়ে বড় বিষয়টা কি জানেন এর শারীরিক কষ্ট তো আছেই এই যে দুনিয়ার সবার থেকে বিচ্ছেদ এটাই হচ্ছে যন্ত্রণা সবার থেকে বিচ্ছেদ না সবার থেকে বিচ্ছেদ হয়ে চলে এটা সবচেয়ে বড় যন্ত্র মানুষ একা থাকতে চায় না জেলখানায় যে মানুষকে বন্দি করে রাখে না একাকিত্বের কষ্টে মানুষ বল একা একা আমি একা কেউ নেই আমার সাথে এটাই এর উপর যদি আমার টর্চার করা হয় রিমান্ড দেওয়া হয় তাহলে কি অবস্থা হবে বলেন এই হলো কবর এই হলো কবর একটা ঘটনা বলে শেষ করে দেই যে একজন ব্যক্তি মারা গেছেন আর ইসলামের সময় নুরসা আল ইসলামের সময় আমি ঠিক নাম বলতে পারবো না যে কোন নবী কারণ নামটা হাদিসে আসে নাই কোন একজন নবী আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ মৃত মানুষের সাথে আমার একটু কথোপকথন করাই দাও আমি একটু কথাবার্তা বলতে চাই যে মৃত মানুষটা

পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এই এই ব্যক্তি বলছে আজকে থেকে প্রায় পাঁচশো বছর আগে আমার মৃত্যু হয়েছে এখন পর্যন্ত আমার গা থেকে আমার আত্মা থেকে মূলত যন্ত্রণা দূর হয় নাই তো এই হচ্ছে অবস্থা আমরা ব্যক্তিগত চিন্তা আগে করি নিজের ফিকির নিজের কবরের ফিকির নিজের এলে নিজের আমল নিজের পরিবার নিজের রিজিক যাদের জন্য হারামে যাচ্ছেন কেউ সাথে যাবে কেউ সাবে যাবেন না না আপনার গার্লফ্রেন্ড না আপনার বউ বাচ্চা কিচ্ছু এগুলো তো শুধু মায়ার বাঁধন মায়ার বাঁধন না মায়ার বাঁধন যদি এগুলো নিয়ামত হয় আলহামদুলিল্লাহ যদি এগুলো দুনিয়াতে আপনার ফেটনা সৃষ্টি করে আপনি আর কাজ আগ্রহ যান আর বুঝতে পারছেন না এরপরে যদি সামর্থ্য হয় আল্লাহ আপনাকে জ্ঞান দেন আপনাকে পলিটিক্যাল পথ দেন ইকোনমিক সেকশনে জ্ঞান দেন ইত্যাদি ইত্যাদি আপনাকে আল্লাহ যে সেকশনে রাখবেন সেখান থেকে দিনের খেদমত করবেন পারবেন না ইনশাল্লাহ ডক্টর হয়েছেন রোগীদের ফিস কমাই দেন ট্রিটমেন্ট ইজি করে দেন হ্যাঁ ডক্টর হন একজন ভালো ডক্টর হন কষাই ইঞ্জিনিয়ার হন একজন একজন সৎ ইঞ্জিনিয়ার হন চোর আপনি যেখানে থাকবেন সেখান থেকেই আপনি ক্ষেত্র করতে পারবেন সবাইকে আলেম হতে হবে জরুরি না সবাইকে দায়ী হতে হবে জরুরি না এবং সবাই এটা হতেও পারবে না এভাবে গঠন হয় না আগে বলছি বিভিন্ন সেকশনে মানুষ আমাদের লাগবে এবং প্রত্যেকটা সেকশনে তাও পন্থী ইমানদার মানুষ লাগবে ইবলিস যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় ও তখন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদম ও হাওয়া আমি কি তোমাদের জানিয়ে দিব আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদের জানিয়ে দেব এমন একটা গাছের ব্যাপারে যে যেই গাছের ফল খেলে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুটো টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইবলার থেকে বের করে দিয়েছে এখন পৃথিবীতে যত মানুষ পদভস্ত হচ্ছি আমরা আমাদের এই দুটা আমরা অমরত্ব আশা করছি আমাদের চলাফেরা দেখলে মনে হয় আমরা মরম বড়কালীন কনসেপ্ট ব্লাগ একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা যে ক্ষমতার দাপ এই দুটো আমাদেরকে কিন্তু পদভস্ত করছে ঠিক একই কষ্ট ছিল ইবলিশের

শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থাকো তোমাদেরকে জান্নাত থেকে যে বের করেছিল তোমার পিতা মাতাকে দেখো আদমের সন্তানরা ইস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে পড়ে গিয়েছে তাহলে আমাদের পিতামাতাকে মাতাকে জান্নাতে নগ্ন করে দিয়েছিল কে সেই কথা আল্লাপাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকে তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতা মাতাকে পড়েছে এখন যে পুরো বিশ্ব জুড়ে লগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে এরা কার এজেন্ডা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে ব্যাবিলনের সভ্যতা চাইনিজদের সভ্যতা তারপরে যে আমাদের মুসলিমি এদিকে চ্যাপল সারতে এদিকে আপনার ফ্রিডল প্যাশ কথা বলেন ওই পশ্চিমার সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা সবার পোশাক ছিল সানিল আমি চ্যালেঞ্জ করলাম বুঝে দেখেন চাইনিজের পোশাক দেখেন আদিকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তাই কেন মুসলিম ছিলেন না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমন কি আইএমএস জাধেলিয়ার যেটা আমরা বলি নবী সাল্লাল্লাহু আলাইহি যখন জন্ম নেন তার আগে ছিল না ওই সময়ে যে মানুষ জেনা করত মেয়ে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করত তারপরে ওদের পোশাক শালীন ছিল

কি অশ্লীল কাজে করতে পারে ইতিহাস পরে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পরে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ জেনা বা উন্মুক্ত যমুনাচার তারপরে বেপরদামি অশ্লীলতা চার নাম্বার আপনার মাদক ঠিক আছে পাঁচ এই যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এইগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সবকিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধিতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবে এটাই এটাই এজুকেট তারা নয় এবং করতে হবে কিন্তু নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরগালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়াকে উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো আমি তো এটাও বলি যে এটা অনেক মাদ্রাসার লাইনে যারা আছেন তারা আমার সাথে একটু বিরোধিতা করেন এই বিষয়ে কিন্তু আমি এটা আমি নিজেই বলি যে সিলেবাসের মধ্যে পরিবর্তন নিয়ে আসার চেষ্টা করতে হবে শুধুমাত্র এক কেন্দ্রিক শিক্ষায় কেন শিক্ষিত হব এই যুগে চলার জন্য যে উপকারী জ্ঞানগুলো দরকার সেগুলো শিখতে হবে আমাদেরকে আমাদের আইসিডির জ্ঞানের দরকার আছে আমাদের ইংরেজির জ্ঞানের দরকার আছে ম্যাথামেটিক্স দরকার আছে সায়েন্সের দরকার আছে আমাদের তথ্য প্রযুক্তি জানতে হবে অর্থনীতির জ্ঞানের দরকার আছে পলিটিক্যাল সায়েন্সের দরকার আছে জিও পলিটিক্স দরকার আছে এগুলো বাদ দিয়ে শুধু যদি আমি মুখস্থ করে যাই মুখস্থ করে যাই এই জ্ঞানটা আমার কি কাজে দেবে আমাকে এই কথাটা অনেকে নেগেটিভলি নেয় কিন্তু আমি আসলে তাদের ব্যাপারে তর্ক করতে চাই না আমি আমার কনসেপ্ট লালন করি আমি এতটুকুই বলছি এবং যারা শিক্ষিত মহল আছেন বুদ্ধিজীবী মহল আছেন যারা দেশ সম্পর্কে ভাবেন যাদের নিয়ে ভাবেন উম্মা নিয়ে ভাবেন তারা কিন্তু আমার সাথে হবে বিচার যে আমরা কিন্তু এই জায়গাটাতে বিচার করতেছি করতেছি আল্লাহাকে আমাদেরকে কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়াশোনা করার তৌফিক দান করুন এবং জেনারেল লাইন থেকে আপনি বয়কট করে একদম ইয়েতে চলে আসতেছেন কেন জেনারেল লাইনে পড়ছেন পরে আপনার জ্ঞানটাকে আপনি ইসলামের কল্যাণে কাজে লাগাতে পারবেন না সবাইকে কি আলেম হতে হবে সবাইকে মুক্তি হবে মহাদেশ হবে অর্থনীতিবিদের দরকার আছে না পলিটিশিয়ানের দরকার আছে না ডক্টর ইঞ্জিনিয়ার দরকার আছে না সব সেক্টরের মানুষের দরকার আছে আপনাদেরকে আপনাদের জায়গায় থাকতে হবে ওখানে থেকে আপনার ইসলামের খেদমত করতে পারবেন না একজন ডক্টর ড কি ইসলামের খেদমুখ করতে পারবেন না ভাই একজন সব নেতা তিনি কি ইসলামের খেতম করতে পারবেন না একজন অর্থনীতিবিদ তিনি যদি আল্লাহ পাকের হালাল হারাম মেনে অর্থনীতির বিধান চালু করেন তিনি কি ইসলামের করতে পারবেন না তো সবাইকে কি বক্তা হইতে হবে সবাইকে আলেম হতে হবে এক নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ আলেম হবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ প্রশাসনে থাকবে নির্দিষ্ট একটা শ্রেণীর মানুষ জনপ্রতিনিধি হবে নির্দিষ্ট শ্রেণীর মানুষ ইকোনমিক সেক্টরে থাকবে এইভাবে আমরা একটা জাতি গঠন করবো এবং সময় হবে উভয় দিকে শিক্ষিত একজন আমি অফিসার তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা একজন ডক্টর তার উচিত হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করা এবং একজন যিনি আলেন তার উচিত হবে এমন পড়াশোনা করা যে পড়াশোনা দিয়ে তিনি কুরআন শরীফে হাতে রেখে ওয়র্ডে ফেজকে ঠিক করতে পারে তো এই বিষয়গুলো আমাদের একটা গ্যাপ চলে আসে দীর্ঘদিন থেকে আল্লাহ পাক আমাদেরকে মোবার তৌফিক দান করুন আর এট লিস্ট আমরা যদি নাই পারি আমাদের দারদের কিছু নাই হয় এট লিস্ট আমাদের সন্তান সন্ততি যারা আসবে ভবিষ্যতে আল্লাহ তাদেরকে যেন ইসলামের জন্য কবুল করে নেই ইসলামের জন্য কবুল করলে কারো কোনো ক্ষতি নাই ইসলামের আন্ডারে প্রত্যেক অমুসলিমের সর্বোচ্চ অধিকার রক্ষা করা হয় অন্য কোন জায়গায় করা হয় না এবং প্রত্যেকটা ধর্মগ্রন্থের মূল কথাগুলো দেখবেন একই রকম একাল্লার কথা বলছেন একজন শ্রেষ্ঠবীর কথা বলছেন সত্য কথা বলার কথা বলছেন ন্যায়ের পথে চলার কথা বলছেন প্রত্যেকটা ধর্মগ্রন্থ করে দেখেন এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন নিউ টেস্টামেন্ট বলেন বেদ বলেন আপনি বাইবেল বলেন পড়েন একটু করেন তুলনামূলক আছে সবাই যদি যার যার ধর্ম পালন করেন কোন সমস্যা আছে সবাই যদি যার যার ধর্মের নৈতিক বিষয়গুলো মেনে এই সহজ সরল কথাগুলো আমরা জনগণকে বোঝাতে ব্যর্থ হচ্ছি এই সুযোগ নিয়ে এক শ্রেণীর মানুষ একদলকে আরেক দলের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছে স্বার্থ খুঁজে নিজের স্বার্থে দুনিয়ার স্বার্থে এবং ওই যে বললাম একটা সভ্যতার কথা ওদের স্বার্থে শান্তিপূর্ণ একটা জনসমষ্টির মাঝে ফাসাদ লাগিয়ে দিচ্ছে উদ্দেশ্যপূর্ণ ভাবে কিছু মানুষ এদেরকে চিনতে শিখুন এদেরকে বয়কট করতে শেখুন তৌফিক